তৃতীয় ধাপে যে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে সেটির প্রচারের খবর জানাতে কিশোরগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শরীফুল আলম। শরীফ, প্রচারণা কেমন দেখছেন? আচরণবিধি লঙ্ঘনের কোনো ঘটনা দেখছেন কিনা?
কিশোরগঞ্জের চারটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে করিমগঞ্জ উপজেলা, তাড়াইল উপজেলা, ইটনা এবং মিঠামইন উপজেলা। আর এই চারটি উপজেলায় মোট 18 জন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, 23 জন ভাইস চেয়ারম্যান পদে এবং 19 জন মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে আমি এই মুহূর্তে রয়েছি তাড়াইল উপজেলা, সেখানে কিন্তু একজন প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী জহিরুল ইসলাম শাহীন, তিনি কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং ইতিমধ্যেই কিন্তু শতাধিক থ্রি হুইলার অটোরিকশা যেগুলো আছে সেগুলোতে সিএনজি রিক্সাতে কিন্তু তারা একটা সুরানের ব্যবস্থা করেছেন এবং এখানে প্রচুর লোকজন সমাগম হচ্ছে। আশা করা যাচ্ছে যে এই উপজেলায় একটি জমজমাট লড়াই হবে। আর এই উপজেলা থেকে আরেকজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছে, তিনি হচ্ছেন তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন লাকি।
এই ভাই, একটু সাইড।
তিনি এই উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন।
Side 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 side.
ভোটাররা, সাধারণ ভোটাররা মনে করেছেন যে দুজন হেভিওয়েট প্রার্থী থাকার কারণে কিন্তু এখানে ভোটের যে লড়াই, সেই লড়াইটি কিন্তু জমজমাট হবে।
এই সামনে কোনো।
আর এই
সকল শ্রেণীর ভোটাররা কিন্তু তারা উৎসাহ উদ্দীপনা
শ্রেণীর ভোটাররা কিন্তু তারা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু তারা নির্বাচনে ভোট দেবেন এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন। আর এই উপজেলা থেকে।
যে প্রার্থী কিন্তু বর্তমান চেয়ারম্যান পদে নরসিংদী উপজেলা থেকে। এই ছিল কিশোরগঞ্জের তাড়াইল উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণার সর্বশেষ সূত্র।
শরীফ, আপনাকে ধন্যবাদ।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।